আর ভাই বিখ্যাত একজন মানে ইনস্টাগ্রাম ফেমাস বছর পূর্ণ হলো।
হ্যাঁ, এটা এবছর 100 বছর পূর্ণ হলো। আমাদের যে জগন্নাথ মহাপ্রভুর যাত্রা, এটা 100 বছর, 100তম।
বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আজকে রথযাত্রা, তো রথযাত্রা সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আর আজকে যাচ্ছি হচ্ছে ভাই বলরামপুর, বাট আমাদের অনেকক্ষণ আসছি, অনেকক্ষণ থেকে বুঝলে, আসছি অনেকক্ষণ থেকে, এখন প্রায় 5টা বাজে গেল। আমরা 3টা থেকে আসছি। আর সামনে মেঘটা দেখো, যা একদম মেঘটা সেরা মেঘটা করেছে ভাই, কি বলবো, যেতে পারবো কিনা এখন রয়েছে টানা দিয়ে, তো যাওয়ার চেষ্টা করবো। আর বলরামপুর রথযাত্রার এই বছর 100 বছর পূর্ণ হলো। তো চলো কেমন কি হয় তোমাদেরকে দেখাবো, ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো, অবশ্যই ভালো লাগবে। তো জয় শ্রী জগন্নাথ। তো চলো যাওয়া যাক। সব বন্ধুরা, প্রতি বছরের মতো এবছরও মানে বৃষ্টি হয়েছে বলে ভিড় হবে এরকম কোনো ব্যাপার নাই, একদম পুরো ভিড় হয়েছে দেখছো তো। আর এই বছর কিন্তু অন্য বছরের তুলনায় একটু আলাদা ধরনের হয়েছে, কেননা এই বছর মিনা বাজার বসেছে, সামনে দেখতে পেলাম একটা নাগরদোলা হয়েছে, দেখাচ্ছে না আবার দেখাচ্ছে, চলো ওই যে সামনে যে। তো চলো যাওয়া যাক, আশা করছি যেমন ভাবে রথ হয় সেই ধরনেরই হবে, মহাপ্রভুর কৃপা রয়েছে। আর ভিড় ভাই কি বলবো, একদম সেরা ভিড় হতে চলেছে, সেরা ভিড়, মানে যে বৃষ্টি হবে বলে কম ভিড় এরকম কোনো ব্যাপার নাই। তো চলো আর আমরা যাচ্ছি। তো গাইস চলো যাওয়া যাক। তো বন্ধুরা ভিড়টা দেখো জাস্ট ভাই একদম, ওই যে নাগরদোলা নৌকা রয়েছে, মিনা বাজার ছোট মোটো। আর এইখানকার বিশেষত্ব হচ্ছে ভাই কাঁঠাল, তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। মানে এখানে যে কাঁঠালটা বিক্রি হয় ভাই, সেরা লেভেলে কাঁঠাল বিক্রি হয় এদিক থেকে, এদিক দিয়ে একদম পুরো সেরা লেভেলে কাঁঠাল বিক্রি হয়। তো আমরা যাচ্ছি, আমাদের লেট হয়ে গিয়েছে। রথ কত দূর এগোচ্ছে, ভিড়টা দেখছো তো ভাই, আর সেরা ভিড় একদম, দেখছো তো একদম জাস্ট সেরা ভিড়। তো চলো। তো বন্ধুরা তোমাদেরকে ভিড়টা দেখাচ্ছি, দেখো ভাই, ভাই রে ভাই, মানে প্রত্যেক বছরের মতো এবছর একদম পুরো সেরা ভিড় হয়েছে। বাবা অসম্ভব ভাই, এত বৃষ্টির পরও মানে চারিদিকে পুরো জলে জলময়, তা সত্ত্বেও মানুষের ভিড় দেখো ভাই।
কবে?
তো বন্ধুরা, এই যে এটা সামনে রয়েছে মাসি বাড়ি, আর এখানে আজকে মহাপ্রভু রথ বিশ্রাম করবে, এখানে অব্দি আসবে। ওই যে সামনে দেখা যাচ্ছে মন্দির। আর ভিড় কি বলবো ভাই, ভিড়ের কোনো মানে কোথায় হয়ে যায়, যে ভিড়টা হয়েছে না একদম কোনো কথা আছে হবে না একদম, জাস্ট সেরা লেভেলের ভিড় একদম, দেখছো তো? জাস্ট ভিড়টা দেখো ভাই একদম কি বলবো। আর এই যে সামনে রয়েছে মন্দির, এটা রয়েছে মাসি বাড়ি, এটা হচ্ছে মাসি বাড়ি। আর এই সামনে মন্দির রয়েছে, এখানে রথ বিশ্রাম করবে। এই যে বড় হলটা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে রথগুলো, তিনটা রথ, শ্রী জগন্নাথ দেবের রথ, বলভদ্রের রথ আর মাতা সুভদ্রা দেবীর রথ এখানে রয়েছে। আর এটা মাসি বাড়ি ঢোকার গেটটা। তো চলো সবকিছু দেখাবো, ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো। তো বন্ধুরা, এটা দিয়ে মাসির বাড়ি মানে যেটা রয়েছে সেটা প্রবেশ করছি। এই যে এটা মাসির বাড়ি, অনেক অনেক এলাকা জুড়ে রয়েছে ভাই। ওই দিক থেকে পুরো একদম ওই দিক রয়েছে। আর অনেকজন ঘুরতে আসে, অনেক গাছ ছিল, সেই গাছগুলো আর নাই এখন, দেখছো তো। সব বন্ধুরা, আমরা এখন মাসি বাড়ি থেকে বার হচ্ছি আর সামনের দিকে যাবো। সামনে রথের মানে রথটা কত দূরে আসছে, সবকিছু তোমাদের সামনে তুলে দেবো, ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো। সো চলো যাওয়া যাক। সব বন্ধুরা, আমরা যাচ্ছি হচ্ছে এখন ওই রথের দিকে। সো তোমরা ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো। আর পেছনে যে ভিড়টা রয়েছে একদম জাস্ট সেরা লেভেলের ভিড় ভাই। তো চলো যাওয়া যাক, অনেকটাই হাঁটতে হবে, তো কোনো ব্যাপার নাই, প্রভুর জন্য এতটুকু কষ্ট হতে হবে, কোনো করার নাই। তো চলো ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো আর যাওয়া যাক। এদিকে বড় ভাইরা যাচ্ছে। সো বন্ধুরা, প্রতি বছরের মতন এবছরও আমাদের বলরামপুরের যে বজরং দল রয়েছে তাদের পক্ষ থেকে এখানে কিছু একটা জল আর গুড় ভিজার ব্যবস্থা করা রয়েছে, দেখছো তো। এখানে সামনে আকাশ দেওয়া আছে, এখানে গুড় আর বুট ভিজা দেওয়া আছে, আর এখানে জল, আর এই যে সামনে আকাশ দা। তো চলো, এই ভাইরা দিছে।
আকাশদার মুখ থেকে কিছু শুনে নিব। তো জয় শ্রীরাম বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেক বছরের মতো এই বছরও আমাদের বলরামপুরে বজরং দলের পক্ষ থেকে জল আর গুড় ভিজার ব্যবস্থা করা হয়েছে। তো এখানে যে আকাশদা রয়েছে মেনে, তাকে তার কাছ থেকে কিছু জেনে নিব।
জয় সিয়ারাম সবাইকে আমাদের জগন্নাথ মহাপ্রভুর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আর এটা আমাদের প্রত্যেক বছরে করা হয়, এটা নতুন নয়, এটা মানুষের একটু সেবা হয় আমাদের পক্ষ থেকে আর কি।
আর আকাশদা যেটা বলছি মানে যেটা শুনতে পাচ্ছি, এটা কি 100 বছর পূর্ণ হলো?
হ্যাঁ, এটা এবছর 100 বছর পূর্ণ হলো আমাদের যে জগন্নাথ মহাপ্রভুর যাত্রা, এটা 100 বছর, 100তম।
ওইটার জন্য একটু স্পেশাল ভাবে এই বছর হচ্ছে।
হ্যাঁ, একদম একটু স্পেশাল ভাবে হচ্ছে।
হ্যাঁ,
এবারে ঝুলন মেলা লাগেছে ওপারে, মানে মিনা বাজার আর কি, সব রকম ব্যবস্থা এবারে হয়েছে আর কি
হ্যাঁ।
হয়েছে।
নতুন।
আর আমি দেখছি তোমরা মানে যে কোনো কাজে মানুষের সাথে যুক্ত আছে, এটা কেমন লাগে তোমাদের?
একদম অনেক ভালো লাগে, মন থেকে অনেক ভালো লাগে আর কি, মানুষের কাছে জানাতে, মানুষের কাজ করতে।
সব বন্ধুরা তোমরাও যদি পারো তো এই ধরনের মানুষের সাহায্য করো। তো জয় শ্রীরাম, দেখা হচ্ছে আবার পরের বছর।
জয় শ্রীরাম।
সব বন্ধুরা দেখছো তো এখানে মানে বললাম তোমাদের প্রথমে যে কাঁঠাল এখানে ফেমাস, তো কত করে নিলে?
20 টাকা 15 টাকা করে।
দেখছো তো মানে অনেক বড় বড় কাঁঠাল অনেক সস্তায় দিচ্ছে। আর কোথা থেকে আসছো তোমরা?
বাঘমুন্ডি।
বাঘমুন্ডি, অনেক দূর দূর থেকে ভাই লোক আসে এখানে। আর একদম কেমন লাগছে?
ভালো।
এই তো চলো যাওয়া যাক, আরো অনেক কিছু রয়েছে তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো তোমরা। তো এখানে এসে দেখছি এখানে রয়েছে গুরুচরণ দা, আর এখানে পুরুলিয়া রূপ যার মালিক রয়েছে যে।
আর এবছর কিরকম আনন্দ
হ্যাঁ ভাই, আগেবারও হয়েছে কিন্তু আগেও ভিড় ছিল, কিন্তু এত নয়।
এতটা নাই। আচ্ছা,
এবার একটু বেশি হয়েছে।
তো এখানে কিছু বলছে পুরুলিয়া রূপ দেবে।
এবার বেশি হয়েছে না? আচ্ছা, তো তোমার যে ফলোয়ার্স কিরকম সাড়া দিচ্ছে?
তো চলো এরপরে কিছু বলবো, কমপ্লিট।
ভালো রকম। এখন এখানে কত লোক?
তো হ্যালো বন্ধুরা, আমি দেখছি এখানে প্রচন্ড ভিড় জমে গেছে। তো বলি এত ভিড় কিসের জন্য? তো দেখছি সামনে গুরুচরণ দা রয়েছে। তো গুরুচরণ দা কেমন আছে বলো একটু?
ভালো ভালো,
ভালো আছো? আর কেমন লাগছে মানে মেলার?
বিশাল এনজয়,
আর ভাবেছিলে গুরুচরণ দার সাথে দেখা হবে আর তারপর বলো খবর সবর বলো, কেমন আছে ওখানে বাজার তো?
একদম ভালো, তোমাদের আশীর্বাদে ভালো চলছে।
হ্যাঁ, আর কেমন চলছে ইনস্টাগ্রাম?
ইনস্টাগ্রাম ভালো চলছে মোটামুটি।
অনেকে প্রায় লোকেই চিনে আমার পুরুলিয়ার ভাই বিখ্যাত একজন মানে ইনস্টাগ্রাম ফেমাস লোক, 5 লাখ প্লাস ফলোয়ার্স রয়েছে, তাই না?
হুম,
তো আর তোমার বাড়িটা কোনখানে?
বাড়ি এখানে সামনে আমার, শ্যামনগর, শ্যামনগর বহরমপুরে একটু আগে, 7 কিলোমিটার আগে।
এই বলরামপুরে? বলরামপুরে শ্যামনগর। ও, তারপর ভাবেছিলে তোমার সাথে দেখা হবে, তো দেখা হয়ে অনেক ভালো লাগলো, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো চলো এনজয় করো এই দিনটা।
একদম অবশ্যই সবাই।
তো চলো বন্ধুরা, আরো দেখা যাচ্ছে তোমাদেরকে ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে, বারবার রিকোয়েস্ট করা আছে। তো চলো যাওয়া যাক আগে দিকে।
অনেকে জানেন অনেকে জানেন না, তাই বলে দিলাম। আর কি আনন্দ ভাই, এই আনন্দ কোথাও খুঁজলে পাবে না, শুধুমাত্র হরির নামে রয়েছে এই আনন্দ। তো চলো ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো, আর অনেক কিছু রয়েছে দেখাবার জন্য, সেগুলো তোমার সামনে তুলে ধরবো। হরি বল! দেখছো তো ভাই, কীর্তন হচ্ছে একদম। রাধে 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 রাধে। হরির নামের আনন্দ ভাই কোনো কোথাও খুঁজে পাবে না, শুধু হরির নামে পাবে। রাধে রাধে।
চলো এটা দিয়ে আমরা সাইড দিয়ে বাইরে হবো। আর এখানে সামনে দেখছি মিনা বাজার লাগেছে, অনেক কিছু দোকান রয়েছে। এটা অন্য বছর এত কিছু হয়নি ভাই, বাট এবছর হয়েছে। তো তোমরা চলো ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো। আর আশা করছি বেশি কিছু দেখাতে পারবো না, কারণ অন্ধকার হয়ে গিয়েছে চারিদিকে। যে কাঁঠালে বলেছি তোমাদেরকে দেখাবো, হয়তো সেটা সম্ভব হবে না। জল দেখছো তো ভাই, পুরো একদম জলে জলাময় রয়েছে পুরো। তো চলো ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো। সো বন্ধুরা, আশা করছি ভিডিওটা ভালো লাগলো। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর চারিদিকে অন্ধকার, ফ্ল্যাশ জ্বেলে ভাই ভিডিওটা এন্ড করছি। সব যে ভিড়টা ছিল ভিড়ের মধ্যে ভিডিওটা এন্ড করতে পারি নাই, সো এখানে ভিডিওটা এন্ড করছি। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো দেখা হচ্ছে পরের একটা কোনো ভিডিও নিয়ে। তো তব তক কে লিয়ে রাধে রাধে, জয় শ্রী জগন্নাথ, জয় শ্রী রাধে।